ঈদুল ফিতরের আর মাত্র বাকি কয়েকদিন। জমজমাট হয়ে উঠেছে রাজধানীর ফুটপাত থেকে শুরু করে ছোট বড় মার্কেট ও অভিজাত বিপণী বিতানগুলো। স্বাদ ও সাধ্যের মধ্যেই পছন্দের নতুন পোশাকের সন্ধানে ছুটছেন ক্রেতারা। জুতার বাজারেও লেগেছে ঈদের আমেজ। পোশাক কেনা শেষ করেই বিভিন্ন অনুষঙ্গ কিনতে ক্রেতারা ছুটছেন বিভিন্ন দোকানে দোকানে। পোশাকের সঙ্গে রং ও নকশা মিলিয়ে জুতা কিনছেন কেউ কেউ। রাজধানীর হাজারীবাগ এলাকা জুতার জন্য বিখ্যাত। ব্র্যান্ড ও নন ব্র্যান্ডের বিভিন্ন দোকানে অরিজিনাল চামড়ার তৈরি জুতা পাওয়া যাচ্ছে সাধ্যের মধ্যেই। মূলত আসল চামড়ার উন্নত মানের জুতার জন্য দেশসেরা হাজারীবাগ। জুতার দোকানগুলোতে দেখা যায় তরুণ থেকে শুরু করে মধ্যবয়সী ক্রেতাদের উপচে পড়া ভিড়। মূলত চামড়ার তৈরি জুতা, purse bag, belt, money bag বিভিন্ন পণ্যের জন্য বিখ্যাত এই এলাকাটি। ক্রেতারা বলছেন, মূলত কম মূল্যে চামড়ার তৈরি ভালো পণ্যের জন্যই এখানে ছুটে আসেন তারা। মার্কেটগুলোর চেয়ে অনেক কম মূল্যে এখান থেকে কিনতে পারেন চামড়ার তৈরি যাবতীয় জিনিস। ব্যবসায়ীরা জানান, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি থাকায় ক্রেতারা শেষ মুহূর্তের কেনাকাটা করতে এসেছেন।
আমাদের ঈদের চাপটা থাকবে আর কি রোজা প্রতিষ্ঠার পরে আর কি চাপটা বেশি থাকে আর কি। আমাদের শুরু এই জায়গাতে শুরু হবে আর কি, মানে সর্বনিম্ন হাজার টাকা আর কি, এর নিচে আর পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, চার হাজার টাকার মধ্যে আমাদের আছে আর কি। আমাদের দোকান থেকে আমরা দিই। আর হোলসেল দিয়ে আমাদের কিছু রেট কম থাকে আর কি হোলসেলে আর কি।
হাজারীবাগে আসার কারণ হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট চামড়ার পণ্য এবং টেকসই সম্পূর্ণ জুতা, চামড়ার বেল, মানি ব্যাগ ইত্যাদি ব্যাগ ট্যাগ চামড়ার সম্পূর্ণ পণ্য পাওয়া যায়। এই কারণে সব কাস্টমারের আকর্ষণ হচ্ছে আমাদের হাজারীবাগে আসার কারণ।
আলহামদুলিল্লাহ খুব ভালো, যেহেতু আমরা একটা ব্র্যান্ডের শোরুম। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পরিচিত কাস্টমারগুলো বেশি, আপনাদের দোয়ায়। আমাদের মূলত ইফতারের পরে একটু চাপটা দেয়, ঠিক আছে, ইফতারের পরপরই মূলত চাপটা দেয়।
আজকে তেইশ রমজানের বাজার অনুযায়ী যে কাস্টমার থাকার কথা, আসলে কাস্টমারটা নাই। আপনি দেখছেন এতক্ষণ ধরে আপনি আসছেন, একটা কাস্টমার আসছে, একটা কাস্টমার নাই। কাস্টমার চাপ আছে মোটামুটি, তেমন একটা না। আশা তো ছিলাম এই শুক্রবারের পর থেকে চাপ থাকবে টানা, যেহেতু আমরা বিশ রমজান পর্যন্ত একবারে বসা ছিলাম, টুকটাক কাস্টমার ছিল, তো আমাদের আশাটা তেমন একটা হইতেছে না, সবাই নিরাশ। তারপর আলহামদুলিল্লাহ আশায় আছি এখনও, এখন যেহেতু হাতে আট দিন আছে, দেখা যাক কি হয়।
তবে ক্রেতাদের অভিযোগ, গত বছরের তুলনায় এবার জুতাসহ ঈদে প্রয়োজনীয় অন্যান্য পণ্যের দাম বেড়েছে। এর পেছনে দেশের চলমান অর্থনৈতিক সংকটকে দায়ী করছেন অনেকেই।
আমি এসেছিলাম ছোটো বোনের জন্য জুতা নিতে আর আমার ওয়াইফের জন্য নিতে, আর আমার নিজের জন্য একটা স্লিপার নিয়েছি। প্রাইসটা এখন তো ঈদের টাইম, এই জন্য একটু বেশি, এমনি নর্মালি মানে ইসের মধ্যেই থাকে, রেঞ্জের মধ্যেই থাকে, কিন্তু ঈদের সময় একটু বেশি আর কি।
হাজারীবাগ মেইনলি চামড়ার যে কোনো জিনিস হয়, এটা মানি ব্যাগ, জুতা, এসব কিছু চামড়ার যে কোনো জিনিসের জন্য হাজারীবাগ বেস্ট। এটা বিশ্বস্ততা বলতে যদি এখানে বিশ্বাস না করেন তাহলে বাংলাদেশের কোথাও বিশ্বাস করতে পারবেন না, কারণ এখানে ট্যানারি, সো এইটুকুই বিশ্বাস। প্রাইস রেঞ্জ ঠিক আছে, সব জায়গার থেকে একটু কম।
এই তো এখানে এসে হচ্ছে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমার সাইজের একটা জুতা মিলে গেল, তো সেটা নিচ্ছি। তাছাড়া হাজারীবাগের মধ্যে এটা মোটামুটি সুনামধন্য একটা শোরুম, যেটার মধ্যে ব্র্যান্ডের এবং ভালো মানের চামড়ার দ্বারা তৈরি মানে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে।
এগুলো তো আমাদের ফিক্সড প্রাইস না, ধরেন পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো এইসব রেঞ্জে সেল হয়।
Abu Abdullah Rohit, Durbin news, Dhaka.